আসসালামু আলাইকুম আহমতুল্লাহ সুপ্রিয় অনার্স সেকেন্ডের ইয়ার এবং বিভিন্ন বর্ষের ইম্প্রুভমেন্ট শিক্ষার্থীরা দু হাজার তেইশ চব্বিশ শিক্ষাবর্ষের শিক্ষার্থী অনার্স সেকেন্ড ইয়ারের এবং বিভিন্ন বর্ষের যারা ইম্প্রুভমেন্ট শিক্ষার্থী রয়েছে সকলকে স্বাগত জানাই আজকে গ্রামার পার্টের দ্বিতীয় ক্লাসে ধারাবাহিকভাবে তোমাদের ক্লাসগুলো দিচ্ছি আজকে দ্বিতীয় ক্লাসে আমরা সেন্টেন্স কারেকশনের রোল নম্বর টু থেকে ফোর পর্যন্ত আলোচনা করব। বিগত ক্লাসে আমরা রুল নম্বর ওয়ান আলোচনা করেছিলাম প্রিয় শিক্ষার্থীরা সম্পূর্ণ ক্লাসগুলো ধারাবাহিকভাবে নিচ্ছি আমার সুপার শট বুস্টার সাজেশনস বই থেকে তোমরা সাজেশনসটি অর্ডার করতে পারো চারশত টাকা সাজেশনসটির প্রাইস এবং এটাতে তোমার কুরিয়ার চার্জ ফ্রি এটা অর্ডার করার জন্য জিরো ওয়ান এইট ফোর থ্রি এইট ফাইভ টু থ্রি সিক্স ওয়ান এই নম্বরে হোয়াটসঅ্যাপে এস এম এস করে তুমি অর্ডার করতে পারো প্রিয় শিক্ষার্থীরা যারা ব্যাচে ভর্তি হতে চাও অনলাইন লাইভ ব্যাচে তারাও কিন্তু এই নম্বরে যোগাযোগ করতে পারো তো অনেকগুলো কথা ইন্ট্রোতে বলে ফেলেছি চলো আজকের আলোচনা শুরু করা যাক প্রথম ক্লাসে আমরা আলোচনা করেছিলাম প্রিপোজিশনে ভুল ব্যবহার আর এক্ষেত্রে আমাদের আমাদের ছিল হচ্ছে কিছু ওয়ার্ড ছিল সেই ওয়ার্ডের পরে প্রিপোজিশন বসে না তো ওই সকল ওয়ার্ডের পরে প্রিপোজিশন থাকলে আমাদের প্রিপোজিশন বাদ দিতে হয় এটা ছিল প্রথম সূত্র আজকে আমরা দ্বিতীয় সূত্র থেকে আমাদের আজকের আলোচনা শুরু করছি রোল নম্বর টুতে আমরা আলোচনা করবো মূলত অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশন আমাদের কিছু কিছু শব্দ রয়েছে যে সকল শব্দের পরে ফিক্সড কিছু প্রিপোজিশন বসে ওই ওই সকল শব্দের ক্ষেত্রে ওই প্রিপোজিশনটি ব্যবহৃত হবে অন্য কোনো প্রিপোজিশন ব্যবহৃত হবে না তো সেই ক্ষেত্রে আমাদের কীভাবে কারেকশন করতে পারি সেটাই আমরা আলোচনা করব তো দেখো আমরা সূত্রটি একটু পড়ছি অনেক সময় প্রিপোজিশন ভুল ব্যবহৃত হয় ভুল ব্যবহৃত এ প্রিপোজিশনকে সঠিকভাবে ব্যবহার করতে হবে আচ্ছা ঠিক আছে আমরা সেটা দেখব তবে একটু নোট একটা বলে রাখি সেই নোটটা একটু মনে রাখা প্রয়োজন সেটা হচ্ছে অনেক ক্ষেত্রে বা এক্ষেত্রে টু বাদে টু বাদ দিয়ে অন্য প্রিপোজিশন বসিয়ে কারেকশন করলে অর্থাৎ আমরা সকল প্রিপোজিশন কারেক্ট করব সব কিছু ঠিক আছে কিন্তু একটা প্রিপোজিশন সেটা হচ্ছে টু এই টু বাদ দিয়ে আমরা যদি পরিবর্তন করি সব ক্ষেত্রে ঠিক আছে বাট যদি টুর পর একটা ভার্ভ থাকে কি থাকে ভার্ব তাহলে আমরা টুর সাথে সাথে ওই ভার্ভটাকেও পরিবর্তন করব অর্থাৎ ট্যুর পর যদি ভার্ভ থাকে আমরা ট্যুর পরিবর্তন তো করবোই সাথে সাথে ওই ট্যুর পর যে ভার্ভটা রয়েছে ওই ভার্ভটির সাথে কী করবো দেব এটা একটু মনে রাখবো আমরা সবাই যে ওই এটা একটু গুরুত্বপূর্ণ কথা যে আর টু বাদ দিয়ে অন্য কোনো প্রিপোজিশন বসিয়ে কারেকশন করলে যদি ওই প্রিপোজিশনের পর মানে ট্যুর পর ভার্বের ভার্ভ থাকে তাহলে ভার্বের সাথে দিতে হবে সেটা আমরা পরে দেখছি আমাদের সিচুয়েশন বা উদাহরণ সামনে বাঁধবে সেখান থেকে আমরা বলবো তো প্রথম উদাহরণটা খেয়াল করি আই এম প্লিজড টু হিম আমি তার প্রতি সন্তুষ্ট হয়েছি মনে রাখবে যে কোনো ব্যক্তির প্রতি সন্তুষ্টি হওয়া খুশি হওয়া রাগ হওয়া অখুশি হওয়া বা তোমার বিরক্ত হওয়া তারপরে কি বলা যায় যে তোমার প্লিস্ট হওয়া স্যাটিসফাইড হওয়া ডিসস্যাটিসফাইড হওয়া কোনো ব্যক্তির উপর বুঝালেই বা ব্যক্তির প্রতি বুঝালেই উইথ ব্যবহৃত হবে এখানে রয়েছে আই এম প্লিজ টু হিম তো এখানে দেখো ব্যক্তি বুঝিয়েছে তার জন্য টু হিম বলবে না বলবে হচ্ছে উইথ হিম তাহলে কারেক্ট আনসারটা হচ্ছে আই এম প্লিজ টু হিম না হবে হচ্ছে আই এম প্লিজড উইথ হেম দুই নম্বর প্রশ্নটি দেখছি আমরা হি এইমস টু বি এ ডক্টর সে একজন ডাক্তার হতে চায় মনে রাখবে যে এর পর অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশন টু বসে না এর পর অ্যাড বসে তাহলে এইমস অ্যাড কিন্তু এখানে একটা কথা আছে দেখো আমি একটু আগেই বলেছি টুর পর যদি ভার্ভ থাকে তাহলে ওই ভার্ভটাকে আমরা আইন যে দেবো প্রিপোজিশন পরিবর্তন করার পর তো এখন টুটাকে আমরা বাদ দিয়ে কী করেছি অ্যাড করেছি তাহলে ওই ট্যুর পর যে ভার্বটি ছিল ট্যুর পর ভার্বটি ছিল হচ্ছে তোমার বি তাহলে বির সাথে তোমাকে আইএনজি করতে হবে তাহলে টোটাল কারেক্ট অ্যান্সারটা দাঁড়াবে হি এইমস টু বি ডক্টর এটা কারেক্ট হবে হি এইমস অ্যাট বিং আ ডক্টর আশা করি বুঝতে পেরেছ রোল নম্বর থ্রিতে চলে যাচ্ছি রোল নম্বর থ্রিতে রয়েছে হি ওয়াজ অ্যাবসেন্ট ইন দ্য মিটিং সে মিটিংয়ে অ্যাবসেন্ট ছিল মনে রাখবে অ্যাবসেন্টের পর ইন বসে না অ্যাবসেন্টের পর ফ্রম বসে হি ওয়াজ অ্যাবসেন্ট ফ্রম দ্য মিটিং এটা খুবই গুরুত্বপূর্ণ দেখো নাইনটি নাইন পার্সেন্ট দেওয়া রয়েছে এই প্রশ্নটি পরীক্ষায় প্রচুর রকমের আসে দ্যাশই এটাকে আমাদের অনেক গুরুত্ব দিয়ে পড়তে হবে সব কিছুই গুরুত্ব দিয়ে পড়তে হবে আমি যে উদাহরণগুলো সেট করেছি তোমাদের জন্য এই উদাহরণ আমার বইতে বা আমার হ্যান্ড নোটে যেটা রয়েছে তোমরা শীঘ্রই সেটা সংগ্রহ করো কেননা প্রস্তুতি যারা প্রথম পর্যায়ে আছো তাদের আর কোনো বই কেনার প্রয়োজন হবে না জাস্ট আমার এই হ্যান্ড নোট বা বই যাই বলো সেটা তোমার কাছে থাকলে তোমার প্রাইভেট পড়তে হবে না তুমি ইউটিউবে বা ফেসবুকে ক্লাসগুলো ঠিকমতো করলে তাতেই হবে প্লাস তোমাকে না অন্য কোনো কেনার প্রয়োজন হবে না এনিওয়ে এরপরে রয়েছে উই রিড ইংলিশ টু হেম আমরা তার প্রতি ইংরেজি পড়ি তার প্রতি ইংরেজি পড়ি না আমরা তার কাছে ইংরেজি পড়ি তো সেই ক্ষেত্রে দেখো কি আছে তাহলে তার কাছে ইংরেজি পড়ি এটা কারেক্ট আনসারটা হবে উই রিড ইংলিশ উইথ হিম ব্যক্তির সাথে কাছে পড়া হচ্ছে উইথ বসবে তাই তারপরের বাক্যটি খেয়াল করো অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি শব্দ বাক্য সেটা হচ্ছে হি প্রিভেন্টেড মি টু গো দেয়ার সে আমাকে সেখানে যাওয়া থেকে ফিরিয়েছিল তো প্রিভেন্টের জন্য অ্যাপ্রোপির প্রিপোজিশন বসে ফর্ম তো আমরা ট্যুর পরিবর্তে ফর্ম বসালাম প্রিভেন্টের জন্য আর এইখানে যে গোটা রয়েছে গোর সাথে আইএনজি হবে এর কারণ আগেই বলে নিয়েছিলাম আমরা যখন টু বাদ দিব ট্যুর পরে যদি অন্য কোনো প্রিপোজিশন ভার্ভ থাকে ট্যুর পরে ভার্ভ তো ওই ভার্বের সাথে আইএনজি করতে হবে যদি টুকে আমরা পরিবর্তন করি তো টু বাদ দিয়ে আমি ফর্ম বসিয়েছি গোর সাথে আইএনজি বসেছে তারপরে রয়েছে ডো নট লাফ উইথ দ্য পুর গরিবদের নিয়ে উপহাস করো না তাহলে লাফের পর অ্যাপ্রোপ্রিটন অ্যাড বসে এর অর্থ উপহাস করা নট লাফ অ্যাট দ্য পুর গরিবদের উপহাস করো না লুক এট দ্য লুক অ্যাট দ্য ওয়ার্ড ইন দ্য ডিকশনারি বুক ডিকশনারি বই থেকে শব্দটি খোঁজো মনে রাখবে শব্দ খোঁজা ইংরেজি লুক আপ লুক অ্যাট হচ্ছে তাকানো আর লুক আপ মানে হচ্ছে শব্দ খোঁজা তাহলে লুক অ্যাটের জায়গায় হবে লুক আপ নাইন হি ওয়াজ অ্যাকিউজড ফর মার্ডার সে মার্ডারের জন্য অভিযুক্ত হয়েছিল মনে রাখবে অ্যাকিউজ অপ মানে হচ্ছে অভিযুক্ত তাহলে তোমার উত্তরটা বসবে অ্যাকিউজ অফ এগুলো মুখস্থ রাখবে হি ওয়াজ এংরি আপন মি সে আমার উপর রাগ হয়েছিল দেখো কার উপর রাগ হলে আমি আগেই বলে নিয়েছি ব্যক্তির উপর রাগ অনুরাগ বা খুশি অখুশি সন্তুষ্টি অসন্তুষ্টি যাই প্রকাশ করো না কেন ব্যক্তিরাগে উইথ বসবে তাহলে হি ইস অ্যাংরি উইথ মি ইলেভেন হি ওয়াজ রিফ্রেন্ড টু ডু দিস তাকে এটাতে এটা করা থেকে বিরত করা হয়েছিল আই মিন তাকে এটা করা থেকে ফিরানো হয়েছিল এখানে দেখো আমরা রিফ্রেন্ডের জন্য টু বস টুর জায়গায় ফর্ম বসবে আর টু দিয়ে যখন আমরা ফর্ম বসাবো তখন অবশ্যই এখানে যে ভার্ভটা রয়েছে তার ভার্বের সাথে কী হবে আইনজি হবে করি বুঝতে পেরেছ তাহলে হি ওয়াজ রিফ্রেন্ড ফ্রম রিফ্রেন্ড ফ্রম ডুইং দিস ইন্ডাস্ট্রি ইজ দ্য কি অফ সাকসেস কি অফ নয় কি টু ইন্ডাস্ট্রি ইজ দ্য কি টু সাকসেস হ্যাপিনেস কনসিস্টন কন্টেনমেন্ট শোক আত্মতৃপ্তির মধ্যে নিহিত থাকে অফ নয় কনসিস্টের পর ইন বসে তোমরা একটু নোট করে রাখতে পারো মনে রাখবে কনসিস্ট অফ মানে গঠিত হওয়া আর কনসিস্ট ইন মানে হচ্ছে তোমার নিহিত থাকা তো এক্ষেত্রে কথাটা কি কনসিস্ট অফ বসবে নাকি কনসিস্ট ইন বসবে এটা দেখো বুঝে দেখো হ্যাপিনেস কনসিস্ট অফ না হ্যান্ড হ্যাপিনেস কনসিস্ট ইন বসবে আর যদি গঠিত হওয়া বোঝা তো যেমন আমাদের টিমটি এগারো জন খেলোয়াড় নিয়ে গঠিত সেই ক্ষেত্রে কনসিস্ট অফ বসানো ঠিক ছিল দ্যাটস ওয়াই হ্যাপিনেস কনসিস্ট ইন কন্টেন্টমেন্ট আশা করি আমরা বুঝতে পেরেছি প্রিয় পরীক্ষার্থীরা তোমরা জানো আমার পড়ানোর সিস্টেমটাই হচ্ছে যে আমার আমাদের যে পড়ানোর সিস্টেমটাই কিন্তু তোমাকে পড়িয়ে বা তোমাকে বুঝিয়ে দিয়ে বিগত বছরের প্রশ্ন অনুশীলন করা তো এবার তোমার টার্ন তোমার নিয়মটা হচ্ছে তুমি ভিডিওটি পজ দেবে পজ দিয়ে তুমি এই প্রশ্নগুলোকে দেখবে দেখে দেখে তুমি উত্তরগুলো খাতায় লিখে করবে এরপর একটু পরেই আমি তোমাকে এই প্রশ্নের উত্তরগুলো মিলিয়ে দিচ্ছি তুমি তারপর তোমার করা প্রশ্নগুলো মানে উত্তরগুলো আমার সাথে মিলাবে তাহলে তোমার প্রাইভেট পড়তে হচ্ছে না জাস্ট ইটস এ প্রাইভেট মানে তোমার প্রাইভেট কোচিং ইউটিউবে ফ্রি তো তুমি যদি এটাকে ফ্রুটফুল হিসেবে কাজে লাগাতে করো আর যারা বইটি নিয়েছো বা আমার কাছ থেকে অ্যান্ড নোটটি নিয়েছো তারা তো নিশ্চয়ই পেইজ বের করেছো বই থেকে দেখে দেখে তারা করতে পারবে তো ঠিক আছে যাদের কাছে বই নেই তারা পজ দিয়ে করো এবং যাদের কাছে বই আছে তারা পজ দিয়ে বই থেকে করো আমি তোমাদের সময় দিচ্ছি তোমাদের সময় শুরু হচ্ছে এখন আশা করি তোমার সময় নিয়েছো এবার আমরা আমাদের উত্তরগুলো মিলিয়ে দেওয়ার চেষ্টা করছি ইনশাল্লাহ তো প্রথম প্রশ্নটি কী রয়েছে দেখো হি ইজ অ্যাট মি সে আমার উপর রাগ হয়েছে তো দেখো হি ইস মি এটা আমরা আগেই বলে নিয়েছি যে ব্যক্তি বুঝাতে আমাদের উইথ বসে তাহলে এখানে অ্যাংরি উইথ মি ফাইন দেখো হচ্ছে কিনা তোমাদের একটু মিলিয়ে নাও সবাই আচ্ছা দুই নম্বর প্রশ্নটি কি আছে আমরা দেখব হি প্রিভেন্টেড মি টু গো টু সিনেমা সে আমাকে সিনেমা যাওয়া থেকে ফিরিয়েছিলো আমি তোমাদেরকে বলে নিয়েছিলাম যে প্রিফেন্ট কথাটির জন্য ফ্রম ব্যবহৃত হয় তার কারেক্টার্সারটা ধরবে এরকম হি প্রিভেন্টেড মি ফ্রম গোয়িং টু সিনেমা সে আমাকে সিনেমা যাওয়া থেকে ফিরিয়েছিল হি ওয়াজ একিউজড ফর মার্ডার আমরা জানি অ্যাকিউজ অফ ব্যবহৃত হয় এর অর্থ অভিযুক্ত হি ওয়াজ একিউজড অফ মার্ডার তাকে মার্ডারের দায়ে অভিযুক্ত করা হয়েছিল চার নম্বর রয়েছে ইন্ডাস্ট্রি ইজ দ্য কি অফ সাকসেস তোমরা ইতোমধ্যে জেনেছো ইন্ডাস্ট্রি ইন্ডাস্ট্রি ইজ দা কি অফ নয় কি টু সাকসেস জোসিমস অ্যানো এট অনমি জোসিম আমার উপর বিরক্ত হয়েছিল আমরা আগেই বলে নিয়েছি যে কোনো ব্যক্তির উপর বিরক্ত রাগ কিছু প্রকাশ করলে উইথ ব্যবহৃত হয় তাহলে বলতে হবে জোশেম ওয়াজ অ্যানোয়েড উইথ মে সিক্স লুক ফর দ্য ওয়ার্ল্ড ইন দ্য ডিকশনারি বুক ডিকশনারি বই থেকে শব্দটি খুঁজে বের করো তাহলে বলতে হবে লুক আপ দ্য ওয়ার্ল্ড ইন দ্য ডিকশনারি বুক ডিকশনারি বই থেকে শব্দটি খুঁজে বের করো আমরা জানি লোক ফর মানে খোঁজা কিন্তু এই খোঁজা সেই খোঁজা নাই লোক আপ মানে খুঁজে বের করা শব্দ শব্দ খুঁজে বের করার জন্য লোক আপ ব্যবহৃত হয় সেভেন নম্বর রয়েছে মিস্টার জামাল ইজ পপুলার টু হিস স্টুডেন্টস মিস্টার জামাল সাহেব তার ছাত্রছাত্রীর কাছে জনপ্রিয় আমি আগেই বলে নিয়েছি কোনো ব্যক্তির কাছে জনপ্রিয় রাগ বিরাগ এরকম বুঝলে উইথ ব্যবহৃত হয় কাজে অ্যান্সারটা হবে মিস্টার জামাল ইজ পপুলার উইথ হিস স্টুডেন্টস তারপরে আট নম্বর দেখো মাই বস ইজ স্যাটিসফাইড টু মি আমার বস আমার প্রতি স্যাটিসফাইড কথাটা এরকম হবে যে মাই বস ইজ স্যাটিসফাইড উইথ মি আমার বস আমার উপর স্যাটিসফাইড হয়েছে দশ নম্বর রয়েছে আমার ফ্যামিলি ইন ফাইভ মেম্বারস আমাদের পরিবার পাঁচ সদস্য নিয়ে গঠিত তোমরা আগেই বলে নিয়েছি যে কনসিস্ট অফ মানে গঠিত হওয়া আর কনসেস্ট ইন মানে নিহিত থাকা তো এখানে অ্যান্সারটা হবে আওয়ার ফ্যামিলি কনসিস্টস অব ফাইভ মেম্বার্স তারপর রয়েছে সীমা ইজ অ্যাবসেন্ট ইন দ্য মিটিং সীমা মিটিং অ্যাবসেন্ট ছিল দেখো মিটিংয়ে থেকে কেউ অ্যাবসেন্ট থাকে না মিটিং থেকে দূরে থেকে কেউ অ্যাবসেন্ট থাকতে পারে তার জন্য বলতে হবে সীমা ইজ অ্যাবসেন্ট ফ্রম দামেটিং সুপ্রিয় পরীক্ষার্থীরা আশা করি তোমাদের দশটাই হয়েছে আর যদি কারো দু একটা কম হয় আর ডোন্ট গেট আপসেট পরবর্তীতে প্র্যাকটিসের মাধ্যমে হবে আর বিষয়টা হচ্ছে মুখস্থ করাটা কিন্তু একটু জরুরি বিষয় কারণ এইগুলো পরীক্ষা কমন বাদে দ্যাট সাই তোমাকে একটু একবার ভুল করবে একবার মুখস্থ করে ফেললে তুমি পরবর্তীতে আর ভুল করবে না ইনশাল্লাহ চলে যাচ্ছে রোল নম্বর থ্রিতে রোল নম্বর থ্রিতে হচ্ছে কথা যে কিছু কিছু বাক্যে প্রিপোজিশন অবশ্যই দিতে হবে কিন্তু প্রশ্নে প্রিপোজিশন উল্লেখ থাকে না বিধায় ইনকরেক্ট থাকে যথোপযুক্ত একটি প্রিপোজিশন দিয়ে থাকে কারেক্ট করতে হবে এমন কিছু শব্দ একটু মুখস্থর মতো রাখবে যেমন ধরো অ্যাডমিট অফ মানে স্বীকার করা অ্যাডমিটের পর অফ ব্যবহৃত হবে কিন্তু পরীক্ষায় অ্যাডমিটের পর অফটা দেওয়া থাকবে না তোমাকে অফটা দিতে হবে যেমন একটি উদাহরণ খেয়াল করো ইউর কন্ডাক্ট অ্যাডমিটস নো এক্সকিউজ তোমার কাজে কোনো অজুহাত নেই তাহলে এখানে টা হবে ইউর কন্ডাক্ট মানে ব্যবহার করতে হবে দু নম্বর রয়েছে হি হ্যাজ রেফার্ড মি ইন ইন দিস লেটার সে আমাকে এই চিঠিতে উল্লেখ করেছে তা রেফারের জন্য টু ব্যবহৃত হয় তার জন্য বলতে হবে হি হ্যাজ রেফার্ড মি টু দিস লেটার ওপেন পেজ থার্টি মনে রাখবে ওপেনের পর সবসময় অ্যাপ প্রোপিপ্রেশন অ্যাড ব্যবহৃত হয় পরীক্ষায় ওপেনের পর অ্যাড কথাটি দেওয়া থাকে না আমাকে উত্তরে আমাকে বসাতে হবে ওপেন অ্যাট পেজ থার্টি অ্যাটেন্ড ইউর ওয়ার্ক তোমার কাজে মনোনিবেশ করো অ্যাটেন্ডের পর অ্যাপ প্রোপিপ্রেশন টু ব্যবহৃত হয় তার জন্য বলতে হবে অ্যাটেন্ড টু ইউর ওয়ার্ক এই হচ্ছে আমাদের রুল নম্বর থ্রি একটু মুখস্থ রাখতে হবে এখান থেকে এক্সারসাইজ দেয়নি কারণ এখান থেকে অপেক্ষা কিন্তু কম আসে তবে এই যে তোমার ওপেন অ্যাট পেজ থ্রি এই প্রশ্নটি কিন্তু অনেক গুরুত্বপূর্ণ এটা পরীক্ষা অনেক আসে এটা খুবই গুরুত্বপূর্ণ তারপর চলে যাচ্ছি রুল নম্বর ফোরে মিস্টেকস ইন ডিগ্রি এটা হচ্ছে কম্পারেটিভ ডিগ্রির ভুল সেটা হচ্ছে মনে রাখবে সিনিয়র জুনিয়র প্রেফার ইনফারিয়র সুপারিয়র এরপর থেকে বা চেয়ে অর্থে দেন না বসে টু বসে আমরা ন্যাচারালি দেন মানে কি জানি দেন মানে হচ্ছে হইতে বা থেকে বা চেয়ে যেমন আমি যদি বলি যে আই আম বেটার দেন ইউ আমি তোমার থেকে ভালো বা ইউ আর বেটার দ্যান আই তুমি আমার থেকে ভালো এই যে দেন বসাই আমরা কেন বসাই হতে বা থেকে অর্থে তবে মনে রাখবে কিছু কিছু শব্দ ব্যতিক্রম রয়েছে যে সকল শব্দের পরে থেকে বা চেয়ে অর্থে বা তুলনা প্রকাশ করতে দেন বসে না টু ব্যবহৃত হয় সেই উদাহরণ সেই শব্দগুলো হচ্ছে এই যে সিনিয়র জুনিয়র প্রেফর ইনফেরিয়র সুপারিয়র এগুলো ওদাহরণ আমরা খেয়াল করি হি সিনিয়র দ্যান মি সে আমার থেকে সিনিয়র এই কথাটা কিন্তু দেন হবে না সিনিয়রের জন্য থেকে বা চেয়ে অর্থে দেন বসবে না ন্যাচারালি দ্যান মানে হচ্ছে থেকে বাচ্চে বাট টু ব্যবহৃত হবে হি ইজ সিনিয়র টু মে ম্যান ইজ সুপার ইয়ার দ্যান মাই অ্যানিম্যাল দেন অ্যানি অ্যানিম্যাল মানুষ যে কোনো প্রাণীর থেকে বড়ো বা উচ্চ অবস্থানের তাহলে ম্যান ইজ সুপারিওর টু অ্যানি অ্যানিম্যাল প্রিয় পরীক্ষার্থীরা এবার তোমার টার্ন পাঁচটি প্রশ্ন আছে তুমি খুব শীঘ্রই করে ফেলো এবং আমার সাথে উত্তরগুলো মিলিয়ে ফেলো আই এম গিভিং ইউ দ্য টাইম প্লেস টেক ইউর টাইম আশা করি পজ দিয়েছেন এবার তোমরা উত্তরগুলো আমার সাথে মিলিয়ে নাও রয়েছে আই এম সিনিয়র টু দেন ইউ তাহলে হবে আই এম সিনিয়র টু ইউ আমি তোমার থেকে সিনিয়র হি ইজ সুপারিওর দেন করিম তাহলে হবে হি ইজ সুপারিয়র টু করিম ফোর হি ইজ ইনফোর দেন হার বলতে হবে হি ইজ ইনফারিয়র টু হার ম্যান ইজ সুপেরিয়র দেন এনি আদার এনিম্যাল তাহলে ম্যান ইজ সুপেরিয়র টু এনি আদার অ্যানিমাল টমল ইজ সিনিয়র দেন অল আদার বয়স ইন দিস এরিয়া তাহলে বলতে হবে হ্যা সিনিয়র পর টু বসবে দেন বসবে না তমল ইজ সিনিয়র টু অল আদার বয়েস ইন দিস এরিয়া এই হচ্ছে আমাদের পাঁচটি এক্সারসাইজ আশা করি তোমাদের পাঁচটি হয়েছে রোল নম্বর ফাইভে চলে যাচ্ছে রুল নম্বর ফাইভে হচ্ছে মিস্টেকস ইন ডিগ্রি ডিগ্রিগত ভুল অটো সুপারলেটিভ অর্থাৎ এই যে ধরো ইউনিক আইডিয়াল পারফেক্ট এটা হচ্ছে সুপারলেটিভ ডিগ্রি এর পূর্বে যদি কখনো মোস্ট ব্যবহৃত হয় তাহলে সেই মোস্টটিকে বাদ দিতে হবে এই সুপারলেটিভ অটো সুপারলেটিভের পরে আর অটো কম্পারেটিভ হচ্ছে কম্পারেটিভলি কম্পারেটিভলি মানে তুলনামূলকভাবে এই কম্পারেটিভলির আগে যদি তোমার মোর মানে তোমার আবার একটি কম্পারেটিভ ডিগ্রি ব্যবহার করা হয় তাহলে সেই কম্পারেটিভ ডিগ্রিতে বাদ দিতে হবে আবার একটু উদাহরণ খেয়াল করি যেমন ইট ইজ দ্য মোস্ট ইউনিক এক্সাম্পল এটা হচ্ছে থেকে ইউনিক এক্সাম্পল দেখো ইউনিক হচ্ছে একটি ইউনিক মানে তুলনাহীন মানে সব থেকে ভালো যেটা সেটাকে ইউনিক বলা হয় তো আমরা যদি ইউনিককে আবার ডিগ্রি করি যে মোস্ট ইউনিক সব থেকে বেশি সব থেকে ভালো এটা কেমন হয়ে যায় না মানে রিডেন্ডেন্সি অর্থাৎ বাহুল্য দোষ হয়ে যায় এর জন্য ইউনিকের আগে মোস্ট কথাটি ব্যবহৃত হবে না তাহলে মোস্ট মানে সোপারেটিভ ডিগ্রি নির্দেশ করে তাহলে আমার মোস্ট বসাবো না ইউনিক মানেই হচ্ছে সব থেকে ভালো তো এরপরে আর মোস্ট ইউনিক বলার প্রয়োজন নেই যেমন ইট ইজ দা ইউনিক এক্সাম্পল তাহলে এখানে অ্যান্সারটা হচ্ছে ইট ইজ দ্য ইউনিক এক্সাম্পল আশা করি উত্তরটা বুঝতে পেরেছো দুই নম্বরে হচ্ছে হি ইজ কম্প্যারেটিভলি বেটার টুডে দেখো কম্পারেটিভলি মানেই হচ্ছে তুলনামূলকভাবে আর বেটার মানে তুলনামূলকভাবে ভালো আমরা যদি বলি হি ইজ কম্পারিটিভলি বেটার টুডে সে হয় তুলনামূলকভাবে তুলনামূলক ভালো আজকে সে আজকে তুলনামূলকভাবে তুলনামূলক ভালো আছে এটা তুলনামূলকভাবে দুইটা দুইবার প্রকাশিত হলো এছাড়া এই যে কম্পারেটিভলি কথাটা আমরা যদি বাদ দেই তাহলে অর্থটা দাঁড়ায় হি ইজ কম্পারিটিভলি বেটার টুডে সে আজকে তুলনামূলকভাবে ভালো আছে এই বেটার মানেই তুলনামূলকভাবে ভালো তার জন্য এই যে বারবার তুলনামূলক ভাবে এটা দুইবার বলার প্রয়োজন নেই বাহুল্য দোষ হয়ে যায় এর জন্য কম্প্যারেটিভলি কথাটা বাদ যাবে কারেক্টর সেটা দাঁড়াবে হি ইজ বেটার টুডে অথবা এটাকে আমরা অন্যভাবেও কিন্তু করতে পারতাম সেটা কিভাবে করতে পারতাম দেখো এটাকে আমরা এভাবেও লিখতে পারতাম যে হি ইজ কম্পেয়ারেটিভলি ওয়েল টুডে সে আজকে তুলনামূলকভাবে ভালো আছে কারণ ওয়েল মানে ভালো শুধু ভালো আর কি আর বেটার মানে তুলনামূলকভাবে ভালো তাহলে এখানে হি ইজ কম্পেয়ারেটিভলি সে তুলনামূলকভাবে ভালো আছে তাহলে তুলনামূলকভাবে শুধু ভালো আছে তাহলে মিলল কিন্তু এইখানে আমরা বলেছি ইজ বেটার টুডে তার মানে সে হয় তুলনামূলক ভালো দুটোই কারেক্ট অ্যান্সার একটা হচ্ছে তুমি কম্পারেটিভলি টোটালি বাদ দিয়ে বসে থাকতে পারো তাতেও অ্যান্সার হয়ে যাবে অথবা কম্পারেটিভলি রেখে বেটার জায়গায় ওয়েল বলতে পারো তোমরা বোধ প্রথমটাই পছন্দ করবে কারণ শুধু বাদ দিতে চাইলে মানে বাদ দিতে পারলে কে না বাদ দেয় বাদ দিয়ে বসে থাকাই ভালো পরেরটাও করতে পারো পরীক্ষার্থীরা আবার কিন্তু তোমার টার্ন চলে এসেছে পাঁচটি প্রশ্ন আমি দিয়েছি এই পাঁচটি প্রশ্ন তুমি সমাধান করো আমি তোমাকে এখনই সময় দিচ্ছি প্লিজ টাইক টাইম তোমার সময় শুরু হয়েছে এখন আশা করি করে ফেলেছ এবার তুমি আমার সাথে উত্তরগুলো মিলিয়ে নাও কামাল ইজ কম্পারেটিভলি বেটার টুডে তাহলে আমরা কারেক্ট আনসারটা বলবো হচ্ছে কামাল ইজ বেটার টুডে কামাল আজকে তুলনামূলকভাবে ভালো আছে দুই নম্বর দুই নম্বরটা একটু তোমাদের কাছে কনফিউজিং লাগতে পারে যে স্যার এটা তো বুঝি নাই বিষয়টা হচ্ছে দেখো লেখা রয়েছে দিস ইজ দ্য বেস্ট অব দ্য টু তোমরা সবাই জানো যে গুড মানে কি ভালো আর একটু ভালো মানে বেটার আর সব থেকে ভালো হচ্ছে বেস্ট তাহলে গুড বেটার বেস্ট গুড মানে ভালো বেটার মানে আরও একটু ভালো আর বেস্ট মানে সব থেকে ভালো তো এখানে মনে রাখবে যে একজনের মধ্যে তুলনাবোধ প্রকাশ করলে গুড ব্যবহৃত হয় অর্থাৎ পজিটিভ ডিগ্রি ব্যবহৃত হয় দুইয়ের মধ্যে তুলনা বোঝালে বেটার ব্যবহৃত হয় আর দুয়ের বেশির মধ্যে তুলনা বোঝালে বেস্ট ব্যবহৃত হয় আবার একটু বলছি একজনের মধ্যে তুলনা বোঝালে গুড দুয়ের মধ্যে বোঝালে বেটার দুয়ের বেশির মতো তুলনা বোঝালে বেস্ট এখানে লেখা রয়েছে দিস ইজ দ্য বেস্ট অব দ্য টু এটা হচ্ছে দুটির মধ্যে সবথেকে ভালো তো দুটির মধ্যে সব থেকে ভালো হয় না দুটির মধ্যে বেটার হতে পারে তাই তো আর যদি বেশির ক্ষেত্রে বেস্ট হতে পারে তো দিস ইজ দ্য বেস্ট অফ দ্য টু এখানে টু লেখা রয়েছে তার জন্য এটা কারেক্টটা কারেক্ট হবে দিস ইজ দ্য বেটার অফ দ্য টু অনেক মনে থাকবে তো সবার যে একজনের মধ্যে পার্থক্য কোট দুয়ের মধ্যে বেটার দুয়ের বেশির মধ্যে বেস্ট এখানে দুই বলেছে দুই বলে বেস্ট বলেছে এটা ভুল হয়েছে তার জন্য কারেক্ট আনসারটা হবে দিস ইজ দ্য বেটার অফ দ্য টু পরের প্রশ্ন তো রয়েছে সি নম্বর দিস ইজ দ্য মোস্ট ইউনিক কেস তোমরা আগেই বলে নিয়েছি ইউনিক মানে সব থেকে ভালো এই ইউনিকের আবার সুপারিটিভ করার প্রয়োজন নেই কাজে ক্যারেক্টারটা দাঁড়াবে দিস ইজ দ্য ইউনিক কেস আশা করি তোমরা বুঝতে পেরেছ তারপর রয়েছে হি ইজ কম্প্যারেটিভলি বেটার টুডে আবারও সে একই কথা কম্পারেটিভলি কথাটা বাদ দিব হি ইজ কম্প্যারেটিভলি বাদ দিয়ে আমরা যদি বলি বেটার টুডেই সে আজকে ভালো আছে তুলনামূলকভাবে ভালো আছে এ নম্বর রয়েছে মাসুম ইজ ফিলিং কম্পারেটিভলি বেটার টুডে একই কথা মাসুম ইজ ফিলিং আ বেটার টুডে কম্পারেটিভ কথাটা বাদ দিলাম সুপ্রিয় শিক্ষার্থীরা আশা করি তোমরা ক্লাসটি বুঝতে পেরেছো বা আজকের আলোচনা তোমরা বুঝতে পেরেছো তোমাদের এই ধারাবাহিক ক্লাসগুলো করাচ্ছি আমার সুপার শর্ট বুস্টার সাজেশনস বই থেকে তোমরা অনেকেই সংগ্রহ করে নিয়েছো যারা এখনও নাও নেই তোমরা এই সাজেশনসটি দ্রুতই অর্ডার করে ফেলতে পারো তোমরা দুই দুই হাজার তেইশ চব্বিশ শিক্ষাবর্ষের যারা শিক্ষার্থী যারা মোটা বই পড়তে চাও না শর্ট সাজেশনস ভিত্তিক একটি বই পড়তে চাও তোমরা এই সাজেশনসটি অবশ্যই অর্ডার করে ফেলতে পারো এবং এটা সংগ্রহ করতে পারো দুই হাজার তেইশ চব্বিশ শিক্ষাবর্ষ এবং বিভিন্ন বর্ষের যারা ইম্প্রুভমেন্ট শিক্ষার্থী রয়েছে ২৬ সালে যাদের পরীক্ষা হতে যাচ্ছে তোমাদের জন্য এই সাজেশনসটি থেকে প্রতি বছরই পরীক্ষা কমন বাঁধে গত বছর তার আগের বছর কমন বেদেছিল। জাতীয় বিশ্ববিদ্যালয় এবং যারা সাত কলেজের শিক্ষার্থী রয়েছে ঢাকা বিশ্ববিদ্যালয় অধিভুক্ত তোমাদের সবারই সিলেবাস এক এবং যারা হচ্ছে তোমার সাত কলেজের আছো তোমাদের জাতীয় বিশ্ববিদ্যালয়ের প্রশ্নগুলোকে ফলো করতে হয় কারণ জাতীয় বিশ্ববিদ্যালয় থেকেই পরীক্ষা প্রশ্ন এসে থাকে এনিওয়ে আমি তোমরা যারা এই সাজেশনটি অর্ডার করতে চাও তোমরা এই যে নম্বরটা দেখতে পাচ্ছ জিরো ওয়ান এইট ফোর থ্রি এইট ফাইভ টু থ্রি সিক্স ওয়ান এই নম্বরে হোয়াটসঅ্যাপ এস এম ফেলতে পারো তোমরা অনেকে জানতে চেয়েছো স্যার সাজেশনসটির প্রাইস কত আমাদের সাজেশনের প্রাইসটা হচ্ছে তোমার চারশত টাকা কুরিয়ার চার্জ ফ্রি তোমার কুরিয়ার চার্জ দেওয়া লাগবে না যারা হোম ডেলিভারি করে নিতে চাও অর্থাৎ বাসায় পৌঁছে দেওয়া হবে এভাবে নিতে চাও তারাও নিতে পারো কোনো অসুবিধা নেই আর যারা শুরু থেকে শুরু করতে চাও যে পড়ালেখাটা এলোমেলো আছে স্যার একটা অনলাইন ব্যাচের ব্যবস্থা করেন হ্যাঁ আমার অনলাইন ব্যাচ আছে অনেকগুলো ব্যাচ পড়াই সাধারণত আলহামদুলিল্লাহ প্রতি বছরই পড়াই তোমাদের অনলাইন লাইভ ব্যাচে যারা ভর্তি হতে চাও শুরু থেকে শুরু করতে চাও মাত্র পাঁচশত টাকা কোর্স ফি দিয়ে তুমি সেখানে তোমার কোর্সটিকে কমপ্লিট করতে পারো নতুন ব্যাচে যারা ভর্তি হতে চাও তোমরা এই যে নম্বরটা বলেছিলাম জিরো ফোর থ্রি এইট ফাইভ টু থ্রি এই নম্বরে হোয়াটসঅ্যাপে এস এম এস করতে পারো আমাদের লাইভ ব্যাচের কোর্স ফি হচ্ছে পাঁচশত টাকা আর সাজেশনের মূল্য হচ্ছে চারশত টাকা যারা শুধু সাজেশনস নিতে চাও সেটাও নিতে পারো যারা ব্যাচে ভর্তি হতে চাও সেটাও পারো যারা দুটোই নিতে চাও তাদের জন্য একটু ডিসকাউন্ট রয়েছে যারা তোমার হচ্ছে সাজেশন প্লাস ব্যাচে ভর্তি হতে চাও তোমাদের জন্য যেটা হয় যে সাজেশনস থেকে একশত টাকা এবং লাইভ ব্যাচ থেকে একশত টাকা ডিসকাউন্ট অর্থাৎ দুইশত টাকা ডিসকাউন্ট দিয়ে তোমাদের মাত্র সাতশত টাকায় কোর্স প্লাস সাজেশনস আমি তোমাদেরকে দিচ্ছি কুরিয়ার চার্জ অবশ্যই ফ্রি তোমার পাঠাতে তোমার টাকা লাগবে না জাস্ট আমি কুরিয়ার চার্জ খরচ দিয়ে দেবো তো হচ্ছে তোমরা যারা হচ্ছে কোর্স প্লাস সাজেশন দুটোই মানে কোর্সে ভর্তি হতে চাও বা লাইভ ব্যাচে ভর্তি হতে চাও প্লাস সাজেশন নিতে চাও তারা মাত্র সাতশত টাকা দিয়ে এই দুটো প্যাকেজে নিতে পারে দুটো জিনিসই নিতে পারবে আর যারা শুধু সাজেশন তাদের চারশত টাকা পে করতে হবে আর যারা শুধু লাইভ ব্যাচে ভর্তি হতে চাও তাদের পাঁচশত টাকা পে করতে হবে সু শিক্ষার্থীরা তোমরা তো সবকিছুই জানলে তোমাদের ক্লাসটি কেমন লাগলো একটু যদি কমেন্টে জানাও ভালো লাগবে যারা শেষ পর্যন্ত দেখেছ সকলকে ধন্যবাদ ক্লাসটিকে একটু শেয়ার করে দেওয়ার জন্য অনুরোধ থাকলো মহানবুল আলমেন সকলকে অনেক অনেক ভালো রাখুক সেই শুভকামনা রেখে আজকের ক্লাস থেকে বিদায় নিচ্ছি আল্লাহ হাফেজ